গরুর খামারের একটা হচ্ছে কমন সমস্যা, গরুর খাবারে ফুড পয়জনিং হইলে অনেক সময় কলিজা কৃমি, দীর্ঘদিন ধরে কলিজা কৃমিতে আক্রান্ত থাকলে দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হয়। তো এই পাতলা পায়খানাটা যখন হয় গরুর চেহারা কিন্তু খুবই ভাঙে, দুধের গাভীর চেহারা ভাঙে, দুধের প্রোডাকশন কমে যায়, বাছুর গরু দুর্বল হয়ে যায়। এমনকি যদি রোগের তীব্রতা বেশি হয় তখন কিন্তু এই মানে ছোট্ট অসুখ গরুর পাতলা পায়খানা, এইটার জন্য কিন্তু গরু মৃত্যু পর্যন্ত হইতে পারে। তো প্রথমেই কিছু প্রতিকার বা শুরুতেই কিছু ব্যবস্থা নিলে এখানে আপনার গরু খুব সহজেই সুস্থ হয় ইনশাল্লাহ। আর কিছু প্রতিকার আছে, প্রতিরোধমূলক কিছু ব্যবস্থা আছে, যেমন হচ্ছে গরুর খাবারের পাত্রটা পরিষ্কার রাখতে হবে সবসময়। ঘাসের জমিতে নাইট্রোজেন যেই সারগুলো, ডিএবি, ডাই অ্যামোনিয়াম ফসফেট আর হচ্ছে ইউরিয়া, এই দুইটা সার দেওয়ার কমপক্ষে একুশ দিন পর, হ্যাঁ বিশ একুশ দিন পর গিয়ে ঘাসটা কেটে তারপরে গরুকে খাওয়ানো। আর বিশেষ করে হচ্ছে জার্মান ঘাস, যেগুলো পানির ঘাস, অনেকে অখাদ্য কুখাদ্য খাওয়ায়, কচুরিপানা, এগুলো খাওয়াইলে কিন্তু গরুর পাতলা পায়খানাটা বেশি হয়। তো এই জিনিসগুলো যদি সচেতন হওয়া যায় তাহলে কিন্তু এই রোগটা নিয়ন্ত্রণ করা যায়। আর হচ্ছে কলিজা কৃমির জন্য যেই পাতলা পায়খানা, এটা আসলে কলিজা কৃমির ট্রিটমেন্ট করতে হয়। ট্রেমাসিড আছে ট্যাবলেট, আর হচ্ছে নাইট্রোনেক্সেল গ্রুপের নাইট্রোনেক্স, বিভিন্ন কোম্পানির ওষুধ আছে। নাইট্রোনেক্সটা বেশি কার্যকরী, এটা প্রমাণিত ওষুধ। আসলে আমি তো ভিডিওতে অনেক ওষুধেরই নাম বলি, আপনারা হয়তো ভাববেন যে কারো প্রমোশন করতেছি না, তো আসলে এরকম না, যেটা প্র্যাকটিক্যালি ভালো আমি নিজে পাইছি এটা শেয়ার করি, শোনা কথায় আসলে কম বিশ্বাস করি। তো এই পেয়ারা পাতা সামনে নিয়ে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যখন আপনার গরুর পাতলা পায়খানা হবে, পাতলা পায়খানা যতবার পাতলা পায়খানা করবে, পাতলা পায়খানা করার পর গরুর মানে সাইজ অনুযায়ী, আকৃতি অনুযায়ী, যদি বড় গরু হয় লার্জ অ্যানিম্যাল, যেটা পনেরো বিশ লিটার দুধের গরু, সেটা তো চারশো কেজির উপরে এটার বডি ওয়েট, তো সেটাকে বিশ পঁচিশটা পেয়ারা পাতা খাওয়াইতে হবে। আর যেটা ছোটো গরু এটাকে তার চেয়ে একটু ক্রমে ক্রমে কম খাওয়াবেন, পনেরো বিশটা করে পেয়ারা পাতা, মানে একবার পায়খানা করলো এরপরে পনেরো বিশটা পেয়ারা পাতা খাওয়াবেন। ইলেকট্রোলাইট যেটা, স্যালাইন যেটা, এটা খাওয়াই দিতে হবে, খাবার স্যালাইন। এর পাশাপাশি এর চিকিৎসা হচ্ছে ডিডিনিল পাউডার। ডিডিনিল পাউডার দিনে দুই বেলা একটা ভেঙে দুইবার খাওয়াইতে হয়। তো এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা, এটাতেই ভালো হয়ে যাওয়ার কথা ইনশাল্লাহ। আর সর্বপ্রথম গরু পাতলা পায়খানা হলে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে দানাদার খাবারটা টোটালি অফ করে দিতে হবে। এই সময় ঘাস খড় চলবে, দানাদার খাবার বন্ধ রেখে যখন পায়খানা করবে, প্রতিবার পায়খানা করার পরেই পেয়ারা পাতা খাওয়াবেন।
এর পাশাপাশি ডিডিনিল পাউডার, ইলেকট্রোলাইট স্যালাইন তো চলবেই, যতবার পায়খানা করবে ততবার। এই চিকিৎসাতেই ভালো হওয়ার কথা। যদি এইটাতে ভালো না হয়, এক দুই দিন যদি দেখতেছেন ভালো হইতেছে না, তখন গিয়ে আপনারা সালফা থ্রিতে যাইতে পারেন, বাট ওইটাতে না যাওয়া বেটার। আপনার যদি ডিডি নিলে ভালো হয় তাহলে আপনার মানে এই যে আপনার শুরুতেই দামি চিকিৎসা দেওয়ার উদ্দেশ্যটা কি, গরুটাকে ঝুঁকিতে না ফেলা, গরুর দুধটা না কমা। গরুর দুধ কমে গেলে আপনি লসে পড়ে যাবেন, একটা দীর্ঘস্থায়ী ঝুঁকি হবে। তো এই জন্য চিকিৎসাগুলো একটু সতর্কতার সাথে করা উচিত, অভিজ্ঞ লোকের পরামর্শ নেওয়া উচিত, নাইলে কিন্তু ক্ষতিগ্রস্ত, খামারি ক্ষতিগ্রস্ত হইলে কিন্তু ঔষধ কোম্পানিরও লস নাই, এআই কর্মী, ভেটেরিনারি ডাক্তার কারোরই লস নাই। কিন্তু লস যে একটা আছে তারা সেটা বোঝে না। এই খামারি না থাকলে কিন্তু তাদের কারোরই ব্যবসা থাকবে না। তারপরেও তারা নিজের সুবিধার জন্য শুরুতেই একটা ভুল চিকিৎসা, এটাকে আমরা বলবো কি না, মানে যেটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা হওয়া উচিত ছিল, এটা ওনারা অনেক সময় স্কিপ করে ফেলেন। তো এই জিনিসটা খামারি হিমসেলফ আসলে সচেতন হওয়া দরকার, কারণ একজন ভেটেরিনারি ডাক্তার, একজন এআই টেকনিশিয়ান, একজন ঔষধের দোকানদার, তার চেয়ে খামারির নিজের বেশি কনসার্ন হওয়া উচিত তার খামারের পশুর প্রতি। কারণ নিজের জিনিসের প্রতি নিজের মায়া থাকতে হবে। আর আপনার গরুর হিস্ট্রিটা আপনার জানা আছে, তো আপনার সেই অনুযায়ী তাদেরকে গাইড করতে হবে, তখন আপনি চিকিৎসাটা প্রপার পাবেন। এই জন্য বিষয়গুলো জানা খুবই জরুরি। যাদের গরুর খামার আছে তারা চেষ্টা করবেন নিম গাছ, সজিনা গাছ, পেয়ারা গাছ এগুলা আপনার নিজে রাখার জন্য, অ্যালোভেরা, তাহলে আপনার যে কোনো একটা বিপদে এই জিনিসগুলো খুব একটা সাপোর্টিভ রোল প্লে করবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনার খামারি বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।